খুলনার দাকোপে ঠিকাদার লাপাত্তা, বন্ধ উন্নয়ন প্রকল্পে কাজে চরম ভোগান্তিতে এলাকাবাসী। বিস্তারিত জানাচ্ছিলেন খুলনা প্রতিনিধি মোহাম্মদ শামীম হোসেন। খুলনার দাকোপ উপজেলার বানিশান্তা লাউডোব খালের উপর এলজিইডি কর্তৃক নির্মিতব্য 30 মিটার দৈর্ঘ্যের সেতু নির্মাণ কাজ দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে। ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স ইসলাম ব্রাদার্স লিমিটেড দুটি পিলার নির্মাণের পর থেকেই কাজ ফেলে রেখে উধাও হয়ে যায়। লাউডোব ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিহার মণ্ডল জানান, সেতুটির কাজ দ্রুত শেষ করতে উপজেলা প্রকৌশলীকে বহুবার অনুরোধ করা হলেও কোনো অগ্রগতি হয়নি। দাকোপ উপজেলা প্রকৌশলী এম জাহাঙ্গীর আলম বলেন, নির্মাণ কাজ অসমাপ্ত রেখে চলে যাওয়ায় ঠিকাদার প্রতিষ্ঠানের বিরুদ্ধে চুক্তি বাতিলের প্রক্রিয়া চলছে। সেতু নির্মাণ বন্ধ থাকায় স্থানীয়দের ভোগান্তি চরমে পৌঁছেছে। স্কুলের ছাত্র ছাত্রী, নারী, বয়স্ক, পঙ্গু মানুষ দৈনন্দিন চলাচলে মারাত্মক সমস্যা পোহাচ্ছেন। এলাকাবাসীর দাবি, সরকারি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত সেতুর বাকি কাজ সম্পন্ন করে তাদের দুর্ভোগ দূর করবে।
আমাদের পারাপারে খুবই অসুবিধা হচ্ছে।
জল আনতে, এই আনতে কষ্ট হচ্ছে।
হ্যাঁ, জল নিয়ে আসতেও কষ্ট হচ্ছে।
এই কন্ট্রাক্টর কাজ করছে না?
বেশ কিছুদিন থেকে বন্ধ আছে।
বাড়ি কি এই জায়গায়?
হয়।
এই ব্রিজ কতদিন ধরে এই অবস্থা রয়েছে?
এই অবস্থাটা মেলা দিন ধরে।
ও, তাই কন্ট্রাক্টর কাজ করতেছে না?
কাজ করতেছে না, ওদের টাকা পয়সা দেয় না না কি।
ও, তা আপনাদের কি সমস্যা হচ্ছে?
সমস্যা হচ্ছে এই পারাপার।
ও।
স্কুলে বাচ্চা কাচ্চারা যা আসে।
হ্যাঁ।
উত্তর বানিশান্তা এই ব্রিজটা না হয় আমাদের পারাপারের অনেক অসুবিধা হচ্ছে। ব্রিজটা দ্রুত সংরক্ষণের জন্য সেই ব্যবস্থা করলে আমাদের ভালো হয়।
ব্রিজটা হলে আমরা ভালো করে পারাপার হতে পারতাম, আমাদের স্কুলে যেতে সমস্যা হতো না। এই ব্রিজটা হলে আমাদের খুব উপকার হতো। এবং এই জায়গার নাম লাউডোব।
এই জায়গার নাম কি? লাউডোব?
হুম।
ওই, ও, তুমি স্কুলে পড়ো?
হ্যাঁ।
এই ব্রিজ না হওয়ার কারণে কি তোমার স্কুলে যেতে সমস্যা হচ্ছে?
অসুবিধা হচ্ছে।
এই ব্রিজটা আজ প্রায় মাস চারেক পড়ে গেছে। এতে স্কুলের ছাত্ররা যায়, পারাতে পারে না, পড়ে গেছে দুই চারজন এই বাচ্চারা। এখান থেকে ওই পথ দিয়ে চলে যায়।
ব্রিজটা আমাদের দ্রুত দরকার, কারণ আমরা যারা প্রতিবন্ধী, আমরা যারা অসুস্থ, তারা ব্রিজ পার হতে পারিনি, আমাদের অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। ব্রিজটা যাতে দ্রুত হয়, আপনারা সেই ব্যবস্থা করবেন।